আতাও আতাও বলছি। হ্যালো, কি মেঘনা নদীর মোল্লাকান্দিতে জাটকা মাছ ধরছে? আমরা এক্ষুনি অভিযানে যাচ্ছি। এই স্টার্ট দাও, অভিযানে যেতে হবে।
স্যার ইফতারটা অন্তত করি।
আগে পানিটা খাও। অভিযান শেষ করে এসে আমরা ইফতার করবো সবাই একসঙ্গে। এই আপনারা জানেন না ইলিশের অভয়াশ্রমে জাটকা ধরা নিষেধ এবং অপরাধ, এর জন্য আপনাদের সবার জেল ও জরিমানা হতে পারে।
স্যার জাটকা ধরি পেটের দায় ভুলে গিয়ে স্যার মাফ করে দেন।
এগুলো কি দামে বিক্রি করেন?
স্যার ওই প্রতি কেজি স্যার দেড় থেকে দুশো টাকা বিক্রি করি।
আপনি কেজিতে দেড়শো থেকে দুশো টাকা বিক্রি করছেন। এর এক একটা ওজন তো চল্লিশ থেকে পঞ্চাশ গ্রাম হবে, তার মানে এক কেজি হতে গেলে বিশ থেকে পঁচিশ পিস। আপনি ভেবে দেখুন তো, এই জাটকাগুলো পরিণত ইলিশ হলে প্রতিটা এক হাজার টাকার উপরে বিক্রি হতো। তাহলে সেই হিসাবে বিশ থেকে পঁচিশটা পরিণত ইলিশ বিশ থেকে পঁচিশ হাজার টাকা আপনি পেতেন। ছোট পাশে কারেন্ট জাল দিয়ে জাটকা মাছ ধরে আপনি দেশেরও নিজের ক্ষতি করছেন না?
স্যার এবারের মতো স্যার আমাকে মাফ করে দেন স্যার। তাই স্যার এই কারেন্ট জাল যারা উৎপাদন করছে তারাও তো স্যার দেশের ক্ষতি করতেছে স্যার।
তাদের জন্য সরকার ব্যবস্থা নিচ্ছে। এই এই জাল সহ এনাদেরকে বোটে তোলো।
রতন, মালেক মাঝিরে নিয়ে আজকে বিকেলে আমার বাড়িতে আসবা, জরুরি কথা আছে। আমার পরিষ্কার কথা, আজ রাতের আন্ধারে তোমরা নদীতে জাল ফেলবা।
মাজান কোন জাল নামাবো?
তুমি ছোট ফাঁসালা কারেন্ট জাল নামাবা, মালেক তুমি বেহুন্দি জাল নামাবা। ভুলে যাও না, আমার কাছে তোমরা লাখ লাখ টাকার দাদন নিছো। আমার মাছ চাই, এইটা আমার শেষ কথা। বেরাবে।
কি হলো রে?
এই, এই বন্দরের দল, এই, এই। রে ছোট ছোট আমগুলি ফেরে নষ্ট করছস, এগুলি বড় হইলে ফাঁকতো, শান্তি মতো খাইতাম। কি কাম করলি তোরা? কি সর্বনাশের কাম করলি?
মহাজন, কয়টা আম পাড়ার জন্য পোলানটে বকাঝকা করলেন, একটু আগে আমাকে কি অর্ডার দিয়ে এলেন?
ভুলে যাও না, আমার কাছে তোমরা লাখ লাখ টাকার দাদন নিছ। আমার মাছ চাই, এটা আমার শেষ কথা।
যারা কারেন্ট জাল এবং বেহন্দি জাল দিয়ে জাটকা ধরে তারা দেশের শত্রু, তারা দেশের শত্রু।
রতন, আমরা কি দেশের শত্রু? আমাকে কি মান সম্মান নাই?
হ্যাঁ মহাজন, আমরা দেশের শত্রু, আমরা জাতির শত্রু, আমার কোনো মান সম্মান নাই। আমরা দেখেন নাই এই জাটকা সংরক্ষণের জন্য মৎস্য অফিসাররা কত খাটনি করে দিনটা চব্বিশ ঘন্টা ধরে পাহারা দিতেছে।
ঈদ মোবারক মা, তোমরা কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। মা, ইলিশের অভয়াশ্রমে মেঘনা নদীতে আমরা জাটকা সংরক্ষণের অভিযানে আছি। ইনশাল্লাহ আগামী ঈদ একসঙ্গে উদযাপন করব। তোমরা সবাই খেয়ে নাও। রাখি মা, ঈদ মোবারক। আচ্ছা, আপনারা কি সবাই লিফলেট পেয়েছেন? কই দেখি তো। ইলিশ সম্পদ উন্নয়ন ও ব্যবস্থাপনা প্রকল্প থেকে আপনাদের প্রত্যেকটা পরিবারকে একটা করে বকনা বাছুর দেওয়া হয়েছে। আপনারা সবাই পেয়েছেন? সরকার আপনাদের জন্য চল্লিশ কেজি করে চার মাস ভিজিএফ চাল দিয়েছেন। আপনারা সবাই কি পেয়েছেন? মা ইলিশের বাইশ দিন অভিযান কেমন হয়েছে? আমরা দিন রাত চব্বিশ ঘন্টা এই নদীতে স্পিড বোটে সেহরি করেছি, ইফতারি করেছি, এমনকি ঈদও করেছি আপনাদেরকে সাথে নিয়েই, শুধুমাত্র এই জাটকা সংরক্ষণ করার জন্য। জাটকা ও মা ইলিশ সংরক্ষণের অভিযানে আপনারা যে সহযোগিতা করেছেন তার জন্য মৎস্য অধিদপ্তরের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই ধন্যবাদ।
রতন, আজ থেকে জাটকা ধরা বন্ধ দিলাম।
তাহলে আসেন একসাথে বলি, জাটকা ধরা বন্ধ হলে ইলিশ উঠবে জাল ভরে।
জাটকা ধরা বন্ধ হলে ইলিশ উঠবে জাল ভরে।